আজকের পর্বের শেষে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মোড় তৈরি হয়েছে। আগামী পর্বগুলো এই মোড়গুলোকে কেন্দ্র করে এগিয়ে যাবে। সেই অনুমানে একটি স্ক্রিপ্ট আকারে পর্যালোচনা। দৃশ্য এক, সতিনাথের ফ্ল্যাট, সন্ধ্যা। ঘরে একজন ক্রেতা এবং দালাল বসে আছে। সতীনাথ বিষণ্ণ মুখে কাগজপত্রে সই করছেন। ফ্ল্যাট বিক্রির চূড়ান্ত প্রক্রিয়া চলছে। সতীনাথ স্বাগত। এইটুকু মাথা গোজার ঠাই, অপর্ণার মুখের দিকে চেয়ে ওর স্বপ্ন পূরণ হবে তো? হঠাৎ অপর্ণা ঘরে ঢোকে, তার হাতে অফিসের ব্যাগ। সে ক্রেতা এবং দালালকে দেখতে পায়। সে বুঝতে পারে কি হচ্ছে। অপর্ণা, বাবা, এটা কি হচ্ছে? এই লোকগুলো কারা? ক্রেতা, আমরা ফ্ল্যাট কিনতে এসেছি, সই হয়ে গেল এইমাত্র। অপর্ণা হতবাক হয়ে যায়। সে কাগজগুলো কেড়ে নেয়। অপর্ণা, তুমি কি করেছ বাবা? তুমি আমার জন্য, একটা বিয়ের জন্য নিজের একমাত্র আশ্রয়টুকু বিক্রি করে দিলে। আমি এই বিয়ে করব না, আমি তোমার এই বলিদান মেনে নিতে পারব না। সতীনাথ আবেগপ্রবণ হয়ে, আমার কোনো চিন্তা নেই মা, আর্যবাবুর সাথে তোর বিয়ে হবে, তুই সুখে থাকবি, তোর ভবিষ্যৎ সুরক্ষিত হোক, এটাই আমি চাই। অপর্ণা কান্না ভেজা চোখে বাবার হাত ধরে। অপর্ণা দৃঢ়কণ্ঠে, কিন্তু বাবা, আমার জীবনে তুমি ছাড়া আর্য স্যারও আর কেউ নন। আমার সুখের জন্য তোমাকে পথে নামতে হবে না। এই বিয়ে যদি তোমার কষ্ট হয় তবে এই বিয়ে হবে না। দৃশ্যের পরিসমাপ্তি। দৃশ্য দুই, মাদ্রিলো ম্যানশন, আর্যের ঘর। আর্য ফোনে ব্যস্ত, সম্ভবত অফিসের কাজে। কিংকর ঘরে প্রবেশ করে। সে চিন্তিত। কিরে আর্য, তুই কি ভাবলি অপর্ণাকে বিয়ের আগে নিয়ে যাওয়ার ব্যাপারটা? তুই জানিস তো তোর অতীতটা? আর্য ফোন রেখে, জানি কিংকর, তোর বন্ধুর অতীতটা অপর্ণা জানে, কিন্তু মীরা ম্যাডাম আর মানসী ওরা ওকে শান্তি দেবে না। আমি ওর বাবা সতীনাথ বাবুর কাছে প্রতিজ্ঞা করেছি, অপুকে আমি আগলে রাখব। এই বাড়ি আর এই কূটনীতি থেকে দূরে নিয়ে গিয়ে আমি ওকে একটু শান্তি দিতে চাই। কিংকর, কিন্তু মাদ্রিলো সিংহ কি এটা মেনে নেবেন? তুই কি ওকে জানিয়েছিস? এখনও না। আমার বিশ্বাস অপর্ণার জন্যই উনি আমাকে সমর্থন করবেন। তুই শুধু আমার সাথে থাকিস। অফিসের কয়েকজন কর্মচারী আর্যের বিয়ের ঘোষণার ব্যাপারে ফিসফিস করছে। তাদের মধ্যে একজন মীরার কাছে খবর পৌঁছে দেয়। দৃশ্যের পরিসমাপ্তি। দৃশ্য তিন, মাদ্রিলো ম্যানশন, রান্নাঘর। মানসী মাদ্রিলোর জন্য চা নিয়ে এসেছে। সে চেষ্টা করছে তার মেয়ের বিষয়টি জানার। মানসী, বাবা, আপনার একটা মেয়ে ছিল তাই না? সে দেখতে কেমন ছিল? এই বাড়ির বৌমা হিসেবে আমার সেটা জানা দরকার। মাদ্রিলো সিংহ ঠান্ডা গলায়, তোমার জানা দরকার? তুমি কেমন বৌমা সেটা আমি জানি। তোমার জানার অধিকার আমি তোমাকে দিইনি। ওই অধ্যায়টা এই বাড়ির জন্য বন্ধ, আর তুমি সেটা নিয়ে কথা বলার সাহস করো না। মীরা দূর থেকে এটা দেখে মুচকি হাসে। মীরা স্বগত, মেয়ের কথা জিজ্ঞেস করা বারণ, নিশ্চয় বড় কোনো রহস্য আছে। মানসী যা শুরু করেছে, এইবার আমিও কিছু সূত্র খুঁজতে শুরু করি। দৃশ্যের পরিসমাপ্তি। দৃশ্য চার, মন্দিরের কাছে, সন্ধ্যা।
অপর্ণা মন খারাপ করে মন্দিরের পাশে বসে আছে। আর্য সেখানে আসে। কি হয়েছে অপর্ণা, এত মন খারাপ কেন? তুমি জানো না আর্য স্যার, বাবা ফ্ল্যাটটা বিক্রি করে দিচ্ছেন, আমাদের মাথা গোজার ঠাঁইটা আমার বিয়ের জন্য। বাবাকে গৃহহীন করে আমি তোমার সাথে ঘর বাঁধতে পারব না। আর্য অপর্ণার হাত ধরে, তোমার বাবার এই আত্মত্যাগ আমি মূল্য দিতে জানি, সেজন্যই আমি একটি সিদ্ধান্ত নিয়েছি। আমি তোমার বাবাকে বলেছি তিনি আমাদের সাথে এখানেই থাকবেন, আর আমি চাই তুমি বিয়ের আগেই এই বাড়ি থেকে আমার সাথে চলে যাও। অপর্ণা বিস্মিত হয়ে, বিয়ের আগে? কিন্তু কেন? আমি চাই না আমাদের প্রথম দিনগুলো মীরা ম্যাডামের উস্কানি বা মানসীর ষড়যন্ত্রের মধ্যে কাটুক। আমি তোমাকে একটা সুন্দর পরিবেশে নিয়ে যেতে চাই, যেখানে শুধু আমরা দুজন থাকব। আমি চাই তুমি আমার পাশে নিশ্চিন্তে থাকো। অপর্ণা আর্যের দিকে তাকিয়ে থাকে। সে দ্বিধায় ভোগে, বাবার ফ্ল্যাট, আর্যের পরিকল্পনা আর মীরার উস্কানি। ক্যামেরা অপর্ণার চিন্তিত মুখের ওপর ফোকাস করে। দৃশ্যের পরিসমাপ্তি। আগামী পর্বের মূল আকর্ষণ, অপর্ণা কি তার বাবার ফ্ল্যাট বিক্রি আটকাতে পারবে? বাবার আশ্রয় কি আর্যের বাড়িতে হবে? আর্য কি পারবে অপর্ণাকে বিয়ের আগে বাড়ি থেকে নিয়ে যেতে?